হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো ইসলাম ধর্মের পবিত্রতম নগরী হিসেবে স্বীকৃত মক্কা নগরীকে। এই সেই কাবা শরীফ, যেটা পৃথিবীর সর্বপ্রথম মসজিদ হিসেবে সর্বজন স্বীকৃত। আর পিছনেই যে ক্লক টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটাই পৃথিবীর চতুর্থ উচ্চতম ভবন মক্কা রয়্যাল ক্লক টাওয়ার। মুসলমান সম্প্রদায়ের প্রায় পনেরো মিলিয়ন মুসলিম প্রতি বছর এই কাবা শরীফকে তাওয়াব করেন। এই কাবা শরীফই মুসলিমদের প্রার্থনার দিক নির্দেশ করে। অর্থাৎ মুসলিমরা প্রতিদিন পাঁচবার নামাজ আদায়ের সময় এই কাবার দিকেই মুখ ফিরিয়ে নামাজ আদায় করেন। ইসলামী ইতিহাস অনুযায়ী হজরত ইসমাইল আলাইহিস সালামের সময় এই মক্কায় একত্ববাদ প্রচলিত থাকলেও কালক্রমে মানুষেরা মূর্তি পূজা শুরু করে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় এই কাবা শরীফের ভেতরেই তিনশো ষাটটি দেবদেবীর মূর্তি ছিল। পরে ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেসব মূর্তি অপসারণ করেন। একই সাথে হজরত ইসমাইল আলাইহিস সালামের আমল থেকে চলে আসা হজ প্রথা বহাল রাখা হয়। এজন্য অনেকে এটিকে পৌত্তলিক প্রথা মনে করলেও আসলে এর উৎস ছিল আরও আগে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসলমানদেরকে শান্তিপূর্ণভাবে ওমরা ও হজ পালনের নিশ্চয়তা প্রদানে মক্কার আইন শৃঙ্খলা বাহিনীরা সদা তৎপর। এই যে দেখুন, তারা সালাতের সময় সালাত আদায় করছে, মাশাআল্লাহ। আর এই যে পাশের স্থানটিকে দেখতে পাচ্ছেন, এটাই ইমাম সাহেবের দাঁড়ানোর জায়গা। বিশাল এই এরিয়াটা চব্বিশ ঘন্টা সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত। আর পাশেই এই এসকেলেটর ধরেই উপরে উঠলেই পৌঁছে যাবেন সাফা ও মারওয়া পাহাড়ে।
সৌদি আরবের রাজধানী রিয়াদ হলেও মুসলমানদের কাছে পবিত্র দুটো নগরী হলো মক্কা আর মদিনা। এই মক্কা নগরীটা আসলে পবিত্র মক্কা শরীফের কারণেই পরিচিত। কাবা শব্দের অর্থ ঘনক বা কিউব। কাবা ঘরটির ঘনক আকৃতির কারণেই এই নামকরণ। প্রতি বছর হজ ও ওমরা করতে আসা মুসলমানদেরকে ঘিরে এই মক্কাতেই গড়ে উঠেছে বিভিন্ন শপিং মল ও বাণিজ্যিক ব্যবস্থাপনা। মক্কায় খেজুরের বিভিন্ন আইটেম পেয়ে যাবেন এইসব মার্কেটগুলোতে। এর পাশাপাশি খুঁজে পাবেন সৌদি আরবের বিভিন্ন ফলের সমাহার।